আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি আপনাদের মাঝে নিয়ে আসলাম পবিত্র মক্কা শরীফে প্রবেশ করার আগে আমাদের সামনে একটি গেট বাজে, এটা হলো কোরআন শরীফের গেট নামে পরিচিত। মক্কা শরীফে প্রবেশ করতে হলে এই কোরআন শরীফের গেটের নিচ দিয়ে যেতে হয়। দেখুন আপনারা, আমি আপনাদেরকে আরো কাছ থেকে দেখানোর চেষ্টা করব, তাই ধৈর্য ধরে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। আর আমার ভিডিওটা যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লেগে থাকে, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং লাইক কমেন্ট করবেন, যাতে আমি আপনাদের জন্য আরও সুন্দর সুন্দর ভিডিও বানাতে পারি। আজকে আমি ওমরা হজ করার জন্য মক্কায় যাইতেছি, তাই ভাবলাম আপনাদের জন্য একটা ভিডিও করে রাখি, যাতে সকলে দেখতে পারে। বন্ধুরা, প্রবাস বাংলা টিভির মাধ্যমে আপনারা সৌদি আরবের মক্কার এবং সৌদি আরবের বিভিন্ন ধরনের খবর খবর বার্তা পেয়ে থাকবেন। তাই অবশ্যই সকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং লাইক কমেন্ট করবেন, যাতে আমি আপনাদের জন্য আরও সুন্দর সুন্দর ভিডিও বানাতে পারি।